শুরুতেই জানাবো, ইরানের উপর ফের হামলা হলে ইসরায়েল বলে কিছু থাকবে না, হুঁশিয়ারি ইরানের প্রেসিডেন্টের। সর্বশেষ জানাবো, ইরাকে মার্কিন সেনাদের লক্ষ্য করে ড্রোন হামলা। ইরানের উপর ফের হামলা হলে ইসরায়েল বলে কিছু থাকবে না, রাইসির হুমকি। ইরানি ভূখণ্ডের উপর ফের কোনো হামলা হলে পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি আরও বলেছেন, ইসরায়েল যদি ইরানের উপর হামলা চালায় তাহলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। মঙ্গলবার পাকিস্তান সফরের দ্বিতীয় দিনে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করে রাইসি বলেন, যদি ইসরায়েল আবারও ইরানের উপর হামলা করে তাহলে ইসরায়েল আর ইসরায়েল থাকবে না। গত 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। ওই হামলার জবাবে 13 এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে 300-রও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ইরানি কনসুলেটে হামলাকে নিজেদের ভূখণ্ডের উপর হামলা হিসেবে অভিহিত করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয় তেহরান। ইরানি প্রেসিডেন্ট ইসরায়েলকে হুমকি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমতাকে লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। ইরানের বিশাল হামলার পাল্টা জবাব দিতে ইরানের ইস্পাহানে ছোট হামলা চালায় দখলদার ইসরায়েল। তবে উত্তেজনা থামিয়ে দিতে ইরান বিষয়টি চেপে যায়। এছাড়া ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে হামলার দায় স্বীকার করেনি। পরবর্তীতে ইসরায়েলের একটি সূত্র জানায়, তারা ইরানে আরও বড় হামলা চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে এমন ভয় থেকে সিদ্ধান্ত পরিবর্তন করে। ইরাকে মার্কিন সেনাদের লক্ষ্য করে ভয়াবহ হামলা। ইরাকের পশ্চিমাঞ্চলের আল আসাদ বিমান ঘাঁটিতে অবস্থানরত যুক্তরাষ্ট্রের সেনাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। মঙ্গলবার এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে ইরাক থেকে সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা হয়। সিরিয়ায় ওই হামলার পর ইরাকের আল আসাদ ঘাঁটিতেও হলো হামলা। গত 2 মাস ধরে ইরাক ও সিরিয়ায় অবস্থিত যুক্তরাষ্ট্রের সেনাদের উপর হামলা বন্ধ ছিল, কিন্তু গত সপ্তাহ থেকে ফের তাদের লক্ষ্য করা হচ্ছে। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ইসরায়েলিদের পক্ষে অবস্থান নেওয়ায় অক্টোবরের মাঝামাঝি সময় থেকে ইরাক ও সিরিয়ায় থাকা মার্কিন সেনাদের উপর হামলা চালানো শুরু করে সশস্ত্র গোষ্ঠীগুলো। গত 28 জানুয়ারি জর্ডানে ইরাকি সশস্ত্র গোষ্ঠীর চালানো ড্রোন হামলায় 3 মার্কিন সেনা নিহত হন। এরপর ফেব্রুয়ারির শুরুর দিকে ইরাক ও সিরিয়ায় ইরান সংশ্লিষ্ট সশস্ত্র গোষ্ঠীগুলোর উপর ব্যাপক বোমা হামলা চালায় মার্কিন বাহিনী। এরপর তাদের উপর হামলা বন্ধ হয়ে যায়। তবে এখন নতুন করে আবারও মার্কিন সেনারা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ইরাকের আল আসাদ ঘাঁটিতে হামলার বিষয়টি নিশ্চিত করে মার্কিন কর্মকর্তা বলেছেন, গতকাল আল আসাদ ঘাঁটিতে হামলা হয়েছিল, এতে কোনো হতাহত ও ক্ষয়ক্ষতি হয়নি। তবে নাম গোপন রাখা এ কর্মকর্তা নিশ্চিত করেনি আল আসাদ ঘাঁটিতে কী ধরনের হামলা হয়েছে।